আজ মা উমা'র মহাসপ্তমী তিথি। সকাল থেকে রাজধানীর ঐতিহ্যবাহী দুর্গা বাড়িতে শুরু হলো সপ্তমী তিথি যোগে মাতৃ আরাধনা। রীতি আচার মেনে নবপত্রিকা প্রবেশের মাধ্যমে শুরু হয় মাতৃরূপেণ সংস্থিতার আরাধনা। বৈদিক মন্ত্রোচ্চারণে মায়ের প্রাণ প্রতিষ্ঠা, চক্ষুদান পর্ব সহযোগে শুরু হয় মায়ের পুজোর্চনা। দুর্গাবাড়ির এই ঐতিহ্যবাহী পুজো আরাধনায় ভক্তপ্রাণ মানুষের উপস্থিতি ছিল বেশ লক্ষণীয়। মায়ের সপ্তমী বিহিত পুজো পর্ব শুরু হতেই ধর্মপ্রাণ মানুষের ভিড় বাড়তে থাকে। মায়ের চরণে পুষ্পাঞ্জলি প্রদান করেন সমবেত পুজো দর্শনার্থীরা। এই পুজোর রীতিনীতি নিয়ে সংবাদ মাধ্যমের সামনে কথা বলতে গিয়ে পুরোহিত জয়ন্ত ভট্টাচার্য জানান।
চলছে। 12টায় মার স্বামী সামনে ব্যঞ্জন আদি ভোগ হবে। সন্ধেবেলা 7টায় মার আরতি হবে। রাত্রিবেলা লুচি ভোগে মার মন্দির বন্ধ হয়ে যাবে, মা বিশ্রাম করবে।
রাজ্য প্রার্থনা করবেন।
রাজ্যবাসী মার কাছে আমি সবসময় প্রার্থনা করি, ঈশ্বরের কাছে শুভ সবাই সুরক্ষা থাকুক, শান্তিতে থাকুক, মঙ্গল সবাই চাচ্ছে।
মায়ের মন্দিরে নতুন নতুন
একটা ঝাড়বাতি লাগিয়েছে, খুব সুন্দর যাবে, আপনারা দেখতেই পাচ্ছেন। খুব সুন্দর ফুল দিয়েও সাজিয়েছেন, তারপরে লাইটটাও খুব বেশি লাগিয়েছেন। এবার আমাদের জেলা শাসক মহাশয় উনি খুব আন্তরিকভাবে নিজে দেখে দেখে লাগিয়েছেন, খুব সুন্দরই হয়েছে।
পূজা প্রথম দিন
আজকে 12:30টায় হলো আপনার সপ্তমী শেষ হয়ে যাবে সপ্তমী তিথি, তারপর অষ্টমী লেগে যাবে 1:44 অব্দি, কালকে অষ্টমী আছে।
স্বরাজের চরকা সুতো, স্বদেশী আনার ধান, কুটির শিল্পের জয়যাত্রা, গাই বাংলার গান। বাংলা আমার তৃষ্ণার জল, তৃপ্ত শেষ চুমুক, আমি একবার দেখি বারবার দেখি, দেখি বাংলার মুখ। প্রিন্স দ্বারকানাথ ঠাকুর বাঙালির ব্যবসায় বাংলাকে শ্রীময় করতে চেয়েছিলেন, ঠিক সাহা টেক্সটাইল ও আমার ব্রত তাই। Saha textile, 51/2 Hindustan park, আমার বাড়ি, হরিতলা বারাসাত, কাঁচরাপাড়া মণি এবং অনলাইন স্টোর বুনন, এখন AGARTALA য় কর্নেল চৌমুহনীতে। নমস্কার।